নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, রিটায়ারমেন্ট লাইফে পেনশন একটি গুরুত্বপূর্ণ বিষয়। বলা হয় পেনশন হলো বৃদ্ধ বয়সের প্রথম লাঠি। সারা জীবন কঠোর পরিশ্রম করার পর মানুষ বৃদ্ধ বয়সে পরিবারের কাছে হয়ে পড়ে অবহেলার পাত্র। পেনশন এমন একটি বিষয় যা বৃদ্ধকালে মানুষের অর্থ যোগান দিয়ে হাসি খুশিতে শেষ জীবন কাটাতে সাহায্য করে। বন্ধুরা, আজ পর্যন্ত সরকারি এবং প্রাইভেট কর্মচারীরা শেষ জীবনে পেনশনের সুবিধা ভোগ করত, কিন্তু খবর হলো কেন্দ্রীয় সরকার একটি নতুন পেনশন স্কিম শুরু করার প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে সরকারের এই নতুন পেনশন স্কিম নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন নতুন পেনশন স্কিমটির নাম কি, কবে থেকে শুরু হবে এই নতুন পেনশন স্কিম, এই নতুন পেনশন স্কিমের লাভ নিতে আপনাকে কি করতে হবে, কারা এই পেনশন স্কিম নিতে পারবে, কত বছর বয়সে পাওয়া যাবে পেনশন, আর এই নতুন পেনশন স্কিমটি চালু করার সরকারের মূল উদ্দেশ্য কী। বন্ধুরা, খবর অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে পেনশন স্কিমটি শুরু করতে চলেছে তার নাম হলো Universal Pension Scheme. আর এই পেনশন স্কিমটি নিতে সরকারি চাকরি করাটা কিন্তু জরুরি নয়, মানে যারা সরকারি চাকরি করে না তারাও কিন্তু এই স্কিমটি নিতে পারবে, মানে স্কিমটি সবার জন্য। বন্ধুরা, বর্তমানে দেশে যে পেনশন স্কিমগুলি চালু রয়েছে তার লাভ নিচ্ছে সরকারি কর্মচারী বা প্রাইভেট কোম্পানির কর্মচারীরা। সরকারি এবং প্রাইভেট কর্মচারীরা একটি নির্দিষ্ট সময়ের পর থেকে পেনশন পেতে শুরু করে। যেমন সরকারি কর্মচারীদের রিটায়ারমেন্ট হয়ে থাকে ষাট বছর বয়সে এবং প্রাইভেট কোম্পানি কর্মচারীদের রিটায়ারমেন্ট হয়ে থাকে আটান্ন বছর বয়সে। মানে সরকারি কর্মচারীদের পেনশন শুরু হয় ষাট বছর পর থেকে এবং প্রাইভেট কর্মচারীদের পেনশন শুরু হয় আটান্ন বছর বয়স থেকে। প্রাইভেট কর্মচারীরা ইপিএফও মানে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের মাধ্যমে পেনশন পায়। ইপিএফওর নিয়ম অনুযায়ী যে কোনো প্রাইভেট কর্মচারী দশ বছর চাকরি করলে পেনশন পাওয়ার অধিকার লাভ করে থাকে। কিন্তু আমাদের দেশে অনেক এমন মানুষ রয়েছে যারা সরকারি বা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে না। এরা এদের ইনকামের একটি বড় অংশ পারিবারিক খরচায় লাগিয়ে দেয়, ফলে সেভিংস করতে পারে না। এর ফলে বৃদ্ধ বয়সে এসে অর্থনৈতিক সমস্যায় পড়ে যায়। বন্ধুরা, বর্তমানেও সাধারণ মানুষের জন্য কিছু পেনশন স্কিম চালু রয়েছে, যেমন পিএমএসওয়াইএমডি মানে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং এপিওয়াই মানে অটল পেনশন যোজনা। এই দুটি পেনশন স্কিমে সর্বোচ্চ তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে পেনশন পাওয়া যায়। প্রতি মাসে সর্বোচ্চ দুইশো টাকা এবং চোদ্দোশো চুয়ান্ন টাকা ডিপোজিট করে। তবে অটল পেনশন যোজনায় এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মাসিক পেনশন পাওয়া যাবে এবং পেনশনধারী ব্যক্তির মৃত্যু হলে সাড়ে আট লক্ষ টাকা পর্যন্ত পাবেন নমিনি। বন্ধুরা, সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য এই সমস্ত স্কিম চালু রয়েছে। রিপোর্ট অনুযায়ী কিছু পেনশন স্কিমের সাথে এই ইউনিভার্সাল পেনশন স্কিমটি মার্জ করতে পারে সরকার। সাথে স্কিমটি আরও জনপ্রিয় করার জন্য রাজ্য সরকারের সাথে বিশেষ আলোচনা হচ্ছে বলে জানা যায়। বন্ধুরা, রিপোর্ট বলছে আগামী দুই হাজার ছত্রিশে ভারতের সিনিয়র সিটিজেনের সংখ্যা হবে প্রায় বাইশ কোটি সত্তর লক্ষ এবং দুই হাজার পঞ্চাশে এর সংখ্যা হতে পারে চৌত্রিশ কোটি সত্তর লক্ষ। আর এদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে সোশ্যাল সিকিউরিটি থাকবে না। আর এই জন্য শ্রম এবং রোজগার মন্ত্রণালয় আগামী দিনে প্রবীণ নাগরিকদের সোশ্যাল সিকিউরিটির জন্য সরকার ইউনিভার্সাল পেনশন স্কিমের কাজ শুরু করেছে। এবার জেনে নেব ইউনিভার্সাল পেনশন স্কিমে কারা লাভ নিতে পারবে। তো রিপোর্ট অনুযায়ী আঠেরো বছর বয়স থেকে নেওয়া যাবে এই স্কিমটি। এই স্কিমে প্রতি মাসে আপনাকে কিছু কন্ট্রিবিউশন করতে হবে, তবে এখানে সরকারের কতটা কন্ট্রিবিউশন থাকবে না থাকবে না তা স্পষ্ট করে জানা যায়নি। তো এই ইউনিভার্সাল পেনশন স্কিম যারা চাকরি করে তাদের সাথে এই তিনটি সেক্টরেও প্রভাব পড়বে। প্রথম হলো আনঅর্গানাইজ সেক্টর, যারা রাস্তায় রাস্তায় জিনিসপত্র বিক্রি করে, যারা মেরামতের কাজ করে এবং কৃষক শ্রমিকরাও এই পেনশন স্কিম নিতে পারবে। দ্বিতীয় হলো ট্রেডার্স, মানে যারা কাপড়, ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট, সোনা, শস্য, শেয়ার, বন্ডের মতো প্রোডাক্ট বিক্রি করে সংসার চালায়, তারা এই ইউনিভার্সাল পেনশন স্কিমটি নিতে পারবে। তৃতীয়ত হলো সেলফ এমপ্লয়েড, মানে যারা ছোট ছোট ব্যবসা করে থাকে, যেমন দোকানদার, কন্টেন্ট ক্রিয়েটার এবং লেখকের মতো মানুষেরাও কেন্দ্রীয় সরকারের এই পেনশন স্কিম নেওয়ার সুযোগ পাবে। এবার কথা হলো এই পেনশন স্কিমে কি কি সুবিধা পাওয়া যাবে। তো খবর অনুযায়ী বর্তমানে প্রপোজাল ডকুমেন্টসের ওপর কাজ চলছে, ফলে আধিকারিকদের মাধ্যমে এখনও কিছু সামনে আসেনি। তবে মিডিয়া রিপোর্ট অনুযায়ী আপনাকে প্রতি মাসে কিছু টাকা জমা করতে হবে। এখানে আপনার সাথে সাথে সরকারেরও কিছু কন্ট্রিবিউশন থাকবে এবং আপনার এবং সরকারের কন্ট্রিবিউশন মিলে ষাট বছর বয়স থেকে পাওয়া যাবে পেনশন। এই স্কিমটির সাথে অটল পেনশন যোজনাকেও মার্জ করতে পারে সরকার, যার ফলে একটি ভালো এবং মোটা পেনশন পাওয়া যাবে। তবে ইউনিভার্সাল পেনশন স্কিমটিতে কিভাবে এবং কত টাকা পেনশন পাওয়া যাবে তা জানা যাবে স্কিমটি লঞ্চ হওয়ার পর। এবার কথা বলবো এই ধরনের মানে ইউনিভার্সাল পেনশন স্কিম আর কোন দেশে দেখতে পাই।
বর্তমানে আমেরিকা, কানাডা, রুশ, চীন, ডেনমার্ক, সুইডেন, নেদারল্যান্ড, নরওয়ে, সুইজারল্যান্ডের মতো দেশে তাদের প্রবীণ নাগরিকদের জন্য ইউনিভার্সাল পেনশন স্কিম চালাচ্ছে তাদের আর্থিক সুবিধার জন্য। তো বন্ধুরা, এটি এখন দেখার বিষয় যে এই ইউনিভার্সাল পেনশন স্কিম কবে এবং কি কি ফিচার্স এবং বেনিফিট নিয়ে আসবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা ইউনিভার্সাল পেনশন স্কিম নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।